আচ্ছা দিদিরা তোমরা তো শর্ট ভিডিও করো নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করবো দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেবো হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেড়ে জানাই প্রণাম কোন সালার অভিশাপে বউ পেলা সালার দি সাপে এই ইমং পেনা এই আমার গুরু দক্ষিণা এই আমার গুরু দক্ষিণা

তবে যে শালা আমার ঘরুগিরি করেছে ওই জন্য আমি কোনোদিন দেখা পাই জানতো পিছের রাস্তায় গেড়ে দেব হ্যাঁ রে এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাজা কাজি টিওয়াল আছে তুই তো সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শার্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে বললাম বলছি শুনতে পাচ্ছ কে আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মা গো তোমার তো ভাত বেড়ে দিয়ে আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়ে সেটা বরং মনে নেই এই শর্ট ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাইরে থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছে দুদিন ধাচ্ছি আর গল্প করছি সবে আমার ওই চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কী মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিলো নিয়ে বলছে

বলে মায়েরি বাবা বউ আমার চুম খায় বলেছে আমি না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলে তিনি ভালো লাগে আমি বলছি তুই সব কর তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি আমি কিচ্ছু বলবো না এখানে যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে

আলমারি গায় মোবাইল দেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা টুক করে যে মোবাইলটা নিচ্ছি কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিলা ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার ফালতু ব্যবহার কাকা আমার লাইন ধরলে কেন তোর লাইন আমি এমনি ধর নি ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমরা কাকা ভাই বো জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না একদম সারা গান ধরেছে আমি মনে আমার হাঁকি মেরেছি

কাকিমা তো ঠেলা মেরে ফেলে দিলনে হের বাবা হইatasaray শিক্ষাতী জি ই কি মানু জি রে এ দা কি চাদা শিক্ষাতী দে তোর কাকি আমার ঠেলা মারবে এ তোরা আমার cena হয়ে গে তুই চুপ কর তাই তো বড় বুকের পাড়া হ্যাঁ রে এ থাম না এ কুনী আকা চড়ি তোর কাকিমার আর বাবার নাম ভুলিয়ে দিতে পারি এ কা কাকিমা পেট ঠেলা মারলো নে না না তোর এখানটায় কী হয়েছে দেখছি হ্যাঁ কী হয়েছে এই তিল তো ডাক্তার দেখাই না একই মানুষ রে তিল লাগি ডাক্তার দেখা এ তোরা আমার চেনা হয়ে গেছে হ্যাঁ তুই ঠাম না তুই চুক্কো থাকার কথা বলিস হ্যাঁ কই আমার সামনে কই কাকিমারা একবার মেরে দেখা দেখি তোর সামনে তোর কাকির মারবো হ্যাঁ সামান্য শস্য পরিমাণের কথা হ্যাঁ রে তুই মার না দেখি মার কারবাল বলে না মারের আওয়াজ কার বলে দেখে এগা থামবি তো নাকি আচ্ছা মানুষের জোর করে মারবো তার রাগ তৈরি করব না পাগলা কোথাকার এগা দেখেছি সবে মাঠে যাইছিলাম দেখিছি কিন্তু মার কার বল তখন মারের আওয়াজ কার বলে কানে শুনে নে

আর কি মারে তো এই তো হাতে হাততালি মারাটা আর কি দেখ আমি হাতে হাততালি মেরে তুই দেখা পেয়েছি না দেখা পাইনি তোর খুব সুক্ষ নজর বুঝলি আমি বলছি ভাইবো তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আশা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাব না কেন বাড়ি গেলে তোমার বউমা আমার পুঁতবে বলেছে ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কল কল করে গড়িয়ে যায় আমি কি করেছি কি অপর করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামনে একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এই ভাবে আমার গড়ের মধ্যে ঠেয়ে গেলি তুই যদি না আমার স্বামী হয় অন্য কে হতিস তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম আজকে তুই বাড়িতে আয় না আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের তালা আমি ধরে দেব না ও কাকিমা হ্যাঁ কি আরে তোমার বউ মা হ্যাঁ বলছি একটু হলুদ গুঁড়ো দাও না তোমার ভাইবো কালকে আলে আর দিয়ে দেবো হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যা আমার কান্না গ্যাপ পড়ু মানে আমি চিন্তা করছি আমি দুদিন কাঁদবো তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে তা তুমি আর কাজ করো না তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি বলছে দা আমার কান্না তুই কাঁদতে পারবি আরে বাবা না পারার কি আছে ওই আয় দেখি এখানে আয় বসে বসে কাঁদ দেখি কাঁদ কাঁদবো কাঁদবো কাঁদ দেখি দলে কিন্তু হলুদ গুলো দুবরি বলে দিচ্ছি তাকে খাবো আমি সেরকম কাঁদছি তুই সেরম করে কাঁদ তোর কি হাঁপানি রোগ টোক আছে না খিরে আরে বাবা আমার হাঁপানি রোগ পাবে কেন এক সপ্তাহ আগে চিত্রান থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি ওরে ওটা মেকআপ নয় চেকআপ কাট কাট গেগরে গেগরে কাট আর মা কালী কাছে মানত করে হে মা কালী ওই খেদে মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেব কাটিং হে মা কালী ওই খেদে মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেব রাইট কান্না হচ্ছে রাইট কান্না হচ্ছে

কি সর্বনায় আমি মেরে গিয়ে জানো দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি আবার কান্না করছে করছে ফিরে আমার মৃত্যু কামনা চাইছে আমি নাকি মরে গেলে মাকালি থানায় জোড়া ফাঁটা বলি দেবে ইয়ে তো রাখবো না এরে মেরে মেরে দেব জেলে খাটি খাটবো ইয়ে বউ আমি রাখবো না এর আমি সেরে দেবো উপরে ফাটি দেবো উপরে

তুই তো আমাকে দুই দিন চাইলে একদিনই মাথায় ছেড়ে দিলে তুই তো আমার বলতে পারতে আমি ছেড়ে দিতাম তুমি কি মনে করছো কি কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আজ জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় দিনি কুতই থানার পুরি পজির মারে কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব

কি করে বুঝবো আমি বৌমা তো ঘোমটার নিচে হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলে তো বউ মা ঝেড়ে দিছি পরের বয়ে শাসন করা কি পান্তা করে ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা ষষ্ঠী এই আমি পশু তা কি বলবো বৌমা কি নাকি আমি যখন মারবো বলে তুরতেছি বউমা তো খমতা উঁচু করে বলতে বাতো যে কাকা মেরুনি আমি তোমার বউমা নিজের কাছে তৃষ্ণা দিয়ে বিষ দিলেও অন্য কাছে কি করে বুঝব আমি বউমা তো খমতার উঁচুই পরে শাসন করা দেখো চকি পানধা পষ্টি পরে পশুশরে নানা নেতা কি ন্যাটা শাস্তি এত জোরে মেরেছে জ্বলায় জুলে যায় জবাব তোমার দিতে হবে বিচারালয়ে ভাইপো

তুমি বলবে না তোমার বলার দরকার নেই কাকা বলবে কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে বাবা আমি বলি তুই শোন তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছ তুই তো বলি তো বলো তাহলে আমি কাছি এমন সময় বোমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বোমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে রেখেছি তোমার কাকা কিছু না দেখে কিছু না বুঝে কে সব হুড়ুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিলো দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারোর কান্না ধরে রাখতে পারে গৌর ব্রহ্মানন্দ কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাধা যা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে সব ভিডিও করব আমি অপোজে লাখো কোটি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কি হচ্ছে আমার জাম্মু মানির সঙ্গে তুলনা করলে জাম্মু মানি দেখতে কেমন জানো কেমন

সবথেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না আর আমার এই ভাবে মান আর কেটে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখাশোনা করো ও বৌমা দেখো তো কত আস্তে রেগেছি ঠিক শুনতে পেয়েছি আর একটু আগে না নাই কানে মেশিন বাজাতে হবে জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার শোনো কাকা বাবু ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ও বাবু মা এ হলুদ গুঁড়ো নেবে না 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 বাবা সাংবা তুই মেছিলে একা তোর বউ মা যা সময় গরম ভাব কে গেল না ও তো জানে না আমি নস্কর বাঙ্কের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই মারলি আ বলা ভুল হয়ে গেছে সত্যিকারে আমার কাকা তবে কাকা আমি তোমার নিজের ভাইবার মতো আমাকে অন্তত ক্ষমা করে দিও দিছি কি দিচি কি সমবয়স্ক কাকা ভাই বতর আমি ক্ষমা করে দিছি সত্যিকারে আমার কাকা তাহলে কাকা বাড়ি চলে যাচ্ছি যা বেরিয়া তবে যা সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও ও কাকা তোমার বৌমার কাছ তো আমি পেরে উঠি না হেস হ্যাঁ বে কি টাকা নাও নেবে এখন মাছ অন্তত তিন চার ঘা করে দিও শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে একজন আর কান্না নাকি আড়াইজন ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেয় বলে লেগেছে একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকে যাই নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কথা বলছো তো মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কি জানো তাই না তুমি কি জানো যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা মাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না ওই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছি না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক করে দিয়েছি অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাও না তাই তুমি এই টাকাকেই ভালো পেয়েছ এই টাকাকেই নিয়ে থাকো আমি চল্লাহ এই তো সেদিন তুমি আমাদের বোঝালে আমার বেদনা দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদনা কেদনা এই তো সেদিন এই তো সেদিন তুমি আমাদের বোঝালে আমার বৌদনা দুটি হাতে ছড়ে আমি তোমায় বলেছি শুধু আমার এই তো সেদিন আমাদের বোঝাই এই তো সে আমাদের বোঝাই এই তো সেদিন আমাদের বোঝালে আমার দুটি হাতে ধরে আমি তোমার এ শুধু আমার তুমি কেন এই তো সেদিন আমাদের বোঝালে এই তো সেদিন তুমি আমাদের বোঝালে এই তো সেদিন তুমি আমাদের বোঝালে no <laughs>